আল্লাহ এত বড় দাঙালো অত তো সে আল্লাহ আজ কামরা চিরি না রে বাবা আল্লাহর হুকুম পালন করতে পারি না আল্লাহর দিন কেমন মেনে নিতে পারি না আল্লাহর কে মেনে নিতে পারি না আর না মানার কারো নেই বাবা আজকে বেঈমানরা বলছে মুসলমানদেরকে মেরে দাও মুসলমানদের মাদ্রাসা গুলাকে ভেঙে দাও মুসলমানদের মসজিদ গুলাকে ভেঙে দাও মুসলমানদের মেন কুয়া গাইড বু কুরআ কে দাও আজ আমি বলবো মুসলমান গো পৃথিবীতে যত বেঈমানে সেছিল সবাই চেষ্টা করেছিল ইসলাম কে থবো না কুরআন কে থবো না মাদ্রাসা মসজিদ কে থবো না কিন্তু তারা পারে না এই যুগের বেঈমান তারা ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পারবে না একটু চিলিয়ে বলুন তো ইনশাআল্লাহ ও মুসলমান আজকে আমরা বলি কেন দিনকে মানবা না কেন কোরআনকে মানবা না কেন মসজিদ মুখী হবা না কেন আল্লাহওয়ালা হবা না কেন দিন মুখী না তোমরা কি জানো এ দিনের জন্য নবী আমার তাইপের ময়দানে রক্ত দিলেন উহুদের প্রান্তে তিনি মার খেলেন বদরের প্রান্তে তিনি মার খেলেন খন্দকের মধ্যে তিনি মার গেলেন ও মুসলমান শুধু ওটাই নয় পর্যন্ত বিবিকে মা করে দিয়েছে সন্তানকে এতিম করে দিয়েছে তারা দিনকে দিন রাতকে রাত মনে করে না দিনকে দিন মনে করে না ইসলামের জন্য তার রক্তর বন্যা বয়ে দিয়েছে তারপর আজ ইসলাম মুসলমান আমরা পেয়ে গেছি কিন্তু মুসলমান গ আজকে আমরা অবহেলা করি আমরা মনে করি এমনি ইসলাম চলে এসেছে না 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 ইসলামের জন্য রক্ত প্রয়োজন হয়েছে ইসলামের জন্য বিবি বা করতে হয়েছে ইসলামের জন্য ছেলেকে তিন করতে হয়েছে আপনারা জানেন সকলেই মোতার প্রান্তে নবী সাল্লাম ওই রোমান সৈন্যর সঙ্গে যুদ্ধ করার জন্য নবী তৈরি করলেন সেনাপতি কয়জন নবী তিনজনকে সেনাপতি তৈরি করলেন রে বাবা কিন্তু ইসলামের জন্য সেনাপতির প্রয়োজন তো একজন ছিল যেমন তবলীগের জামাত যারা করে তবলীগের জামাতের জিম্মাদার বলেন আমির বলেন একজন প্রয়োজন হয় হয় না জোরে বলুন কিন্তু সেনাপতি নবীজি কয়েকজনকে তৈরি করেছেন জোরে বলুন তিনজনকে সেনাপতি তৈরি করলেন সাহাবাদের বুঝতে কারো রকমের কোনো কষ্ট হলো না কেউ কিন্তু কষ্ট মনে করল না তারা তিনজন বুঝতে পেরেছে যেন সেনাপতির জন্য তো একজন সেনাপতির প্রয়োজন হয় যাদের ময়দানে কিন্তু রসুল্লাহ তিনজনকে সেনাপতি কেন তৈরি করলেন তার মানে তারা বুঝতে পেরেছে আমরা আর কোন দিন বাড়ি ফিরব না আমি যদি এখন বলি ওগো সীতানগরের মানুষ গতন পড়া বাবলা বোনার মানুষ আল্লাহ একবার ইসলামের জন্য আমাদেরকে যেতে হবে রক্ত দিতে হবে আর বাড়ি ফিরবো না আমরা কিন্তু কেউ বাড়িতে কে বেরোবো না ঠিক কিনা না বলুন হ্যাঁ বেরোবো কিন্তু সে ইমানের কত ইমানের ভল্ট কত শোনেলেন কবে তিনজনকে সেনাপতি তৈরি করলেন তাদের বসতে কারো কষ্ট হলো না আমরা আর কেউ ফিরে আসবো না সর্বপ্রথম নবী ডাক দিয়ে বললেন আমার শাহ বাজাই হারিস তুমি কোথায় তুমি খাড়া হয়ে যাও খাড়া হয়ে গেল লব্বাই কসা দে কেন সোনাল্লা বলুন বলে যাই গ তুমি তোমার মা বাপকে একটা বাড়ির জন্য তুমি দেখা করে এসো হাজরতে যাইদ বলে আর সোনাল্লাহ আমার মা বাবকে দেখা করার কোন প্রয়োজন নাই গণবি আপনি আমার আব্বা চান আর আমার মা এসে তিনি ঝুপড়ি ঘর থেকে দেখতেছে আর কাউকে প্রয়োজন নাই দ্বিতীয় জাফর ইবনে মুদালিব আমার চাচাই তো ভাই কোথায় তুমি খাড়া হয়ে যাও তিনিও খাড়া হয়ে গেলেন রাসূলুল্লাহ বলেন জাফর একটা একবার যুলনি তোমার বিবি বাচ্চাকে দেখা করে এসো হযরতে জাফর বললেন আম্মাই গো সা দেই কেয়া রাসূলুল্লাহ ওগো আমি আমার বিবি বাচ্চাকে একটা বাড়ির জন্য দেখ করে আসি তিনি চলে গেলেন বাড়িতে বাড়িতে গিয়ে দেখছেন তার বিবি কোরআনে কারে মা করে বিবিকে গিয়ে সালাম দিলেন বলো বিবি আমি তোমার স্বামী যা এসেছি একটা বারের জন্যে সালামটা গ্রহণ করো ও বিবি আর আমার জন্য তুমি দোয়া করো আমি যাদের ময়দানে চলে গেলাম রে বিবি আর যে রাস্তায় আমি যাচ্ছি আমার সন্তানদেরকে রাস্তায় তুমি চালিত কর নবীর প্রেমী সব ফুলের করে দিয়ে সালামের উত্তর কাটা দিয়ে দিলেন বেরিয়ে এলেন আসার পরে হাত কান তুলে দিয়ে বলছেন আল্লাহ পরোয়ার দেয়ারে আলম আমার স্বামী জাপুরকে তুমি আমার বুকে তুমি ফিরিয়ে দিও গাজি করে আল্লাহ সঙ্গে সঙ্গে জাপুরের হাতে চল লঙ্গা তোর বাড়ি বিবির হাতের উপরে একটা আঘাত করে দিল দিয়ে বলে বিবিরে তোমার তো আল্লাহর দরবারে কূল হবে না রে বিবি বলে কেন আমার আগেও একজন সেনাপতি রয়েছে আমার পরম একজন সেনাপতি রয়েছে রে বিবি আমি কি আম জিহাদের থেকে আর বাড়ি ফিরবো না হযরত জবুর আপনি আসবেন না ঠিকই কিন্তু আপনি মুখটা একটা বার ফিরিয়ে দেখুন আপনার সন্তানের দিকে একবার তাকিয়ে দেখুন হাজরতে যা বলে বিবি রে আমি যদি একবার সন্তানের চারার দিকে তাকাই আমি যাফ ফাদ্র ময়দানে যেতে পারবো না আমি আল্লাহর দরবারে নবীর দরবারে আমি সাক্ষী দিতে পারবো না ও বিবি আমাকে তুমি দেখো না হাজরতে

দেখে নাই বাড়িতে গিয়ে দেখে বিবি কোরআন তেন করতেছে বিবি কোরআন পড়ে এখন তো আমাদের বাড়িতে গিয়ে দেখি বিবিরা মোবাইল চালায় নাকি বলেন এই যে মোবাইল

আর আমার জন্যে তুমি একটা বার দোয়া করো বিবি আমি যাদের ময়দানে চলে গেলাম ও বিবি আমার সঙ্গে তোমার দেখা হবে না বিবি বলেন স্বামী গো কেবল নতুন বিবাহ হলো ফুল সজ্জা গো স্বামী আপনি আমার চেহারা কেন এখনো পর্যন্ত দেখেন নাই আমিও আপনার চেহারা কেন ভালো করে দেখতে পাই নাই গোস্বামী কসম করে বলি আমি মদিনার এক সুন্দরী হুল আমি এত সুন্দরী একজন মদিনার হল আপনি একটা বাড়ির জন্য আমি যদি তোমাকে দেখা করতে যাই আমি তোমার প্রেমে পাগল হয়ে যাব আর আমি যদি তোমার প্রেমে পাগল হয়ে যাই আমি যাদের ময়দানে যেতে পারবো না আর যা দের ময়দানে যদি যেতে না পারি আমি আল্লাহর রাসূলের সামনে দাঁড়িয়ে থাকতে পারব না ও বিবি আমাকে তুমি প্রেম নিবেদন করো না হযরত আব্দুল্লাহ ইবনে রাউহা তার বিবির কত কোনো রকম সললো না ও বিবি কিয়ামতের দিনে তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে বিবি বলেন शमीগো আমি আপনাকে কিয়ামতের ময়দানে কি করে দেখতে পাব বিবিকে দাঁত দিয়ে বলে বিবি হাজার হাজার কালো গুড়ার ভিতরে একটা যদি সাদা ঘোড়া বলো বিবি তুমি খুঁজে পাবে কি পাবে না বলে অবশ্যই পাবো বিবি তোমার যদি নেক ধারণা হয়ে থাকে কেমতির দিল আমাকে তুমি নিশ্চয় তুমি খুঁজে পাবে যাদের ময়দানে চলে গেল যাদ শুরু হয়ে গেল লক্ষ লক্ষ কাপের মেহমানদের লড়াই করবে মোহার প্রান্তার হাজরতে যাই দেবেন হারি তিনি যাদের ময়দানে শহীদ হয়ে গেল হাজরতে যা পরী আল্লাহ তিনি ডাল হাত ইসলামের পতাকা ধরেছে এক হাতে তোর ধরে ধরার পরে যাদের ময়দানে শুরু হয়ে গেল বাবা কবিরকে জান ধরিয়ে দিয়ে হজরত ডান হাত কেটে পড়ে গেল বাম হাত কেটে পড়ে গেল ডান পা কেটে পড়ে গেল বা পা কেটে পড়ে গেল শুধু গরদানটা আলাদা হয়ে গেল ইসলামের জন্য গরদান হাত পা সব দিয়ে দিল কিন্তু ইসলামের জন্য ধানটা কিন্তু মাটিতে পড়তে দেয় না দা দিয়ে চিমি খাড়া করে রেখেছে বলে ও নবীর সাহাবা শুনে না আমি যা যতক্ষণ পর্যন্ত চেয়ে ছিলাম যতক্ষণ পর্যন্ত বেঁচেছিলাম আমি অনেক কপেরকে জাননামেরি টিকিট ধরিয়ে দিয়ে আমি নিজের হাত পা সমস্ত সমস্ত জিনিস দিয়ে দিয়েছি কিন্তু ইসলামের পতাকা আমি ইসলামের পতাকা নিচে নামতে দিই নাই সোহার আল্লাহ মুসলমান ধরুদি আজ আমি আপনাদেরকে বলবো আল্লাহ ওয়ালারা ওয়ালারা আজ ইসলামের জন্য কোরআনের জন্য আজকে দিনকে প্রতিষ্ঠিত করার জন্য সাহাবারা বিবিকে করে দিয়েছে সন্তানকে ইতিম করে দিয়েছে তাদের নিজের জীবনের সমস্ত জিনিস ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে আজ আমি বলবো বাপরে আজ আমাদেরকে রক্ত দিতে হবে না আজকে বিবিকে করে দিতে হবে না আজকে সন্তানকে ইতিম করতে হবে না আজকে গোটা পৃথিবীর জমিনে বেইমানেরা আজকে ইসলামকে মিটিয়ে দিতে চায় আজকে ইসলামকে মিটিয়ে দিতে চায় কোরআনকে মিটিয়ে দিতে চায় কিন্তু আমি আপনাদেরকে বলবো এ কোরানের মালিককে একবার চিলিয়ে বলুন তো দেখি কাই আ কোরআন মালিক আল্লাহ নিজেই বলেছে ইন্ন না নাহানো নসল না লহু লা কেউ যদি কোরআনকে হেফাজত করে আল্লাহ নিজেই বললেন কোরআনের মালিক আমি আল্লাহ আমি কার দ্বারা কিভাবে হেফাজত করব আমি আল্লাহ যারা পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না আজ আপনারা শুনেলেন ভারত বর্ষে দারুল উলুম দেউবন্ধের সমীক্ষা শুনলেন আজকে বেঈমানরা বলছে কোরআন হবে না কিন্তু আমি বলবো বেঈমানেরা ইংরেজ চেয়েছিল কোরআনকে মিটিয়ে দিতে ইংরেজ পারেনি এই যুগের বেঈমান তারা চাইছে কোরআন হবে না

সাইবা মুগের আম নি এই যুগের বেইমান তারাও পারবে না একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন তো ইনশাআল্লাহ এই মুসলমান তাই আমি আপনাদেরকে বলি বাপ আজকে মুসলমান শুনেন যদি মুসলমানদের কাছ থেকে খতনা কস্তা কোরআন চলে যায় খতনা মুসলমানদের কাছ থেকে মাদ্রাসা বন্ধ হয়ে যায় খতনা খাস যদি মুসলমানদের কাছ থেকে মসজিদ চলে যায় মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না মুসলমানের অস্তিত্ব থাকবে না মুসলমান দুনিয়ার জমিনে বেঁচে গেল কোনো তার লাভ হবে না তার গাড়ি বাড়ির টাকা পয়সা সম্পদে কোনো কাজ হবে না কিন্তু আমি আর একবার আপনাদেরকে বলবো বাবা হাজারো চেষ্টা না করুক না ইসলাম মিটিয়ে দিতে পারবে না তার একবার সবাই মিলে হাত তুলে বলবো ইনশাল্লাহ পারবে না এ সে আছে যত মুজাহিদ বীর উচ্চকণ্ডে হাত তুলে বলি না শোনেনি যারা তুলে দিল তারা জিতে গেল যারা তুললো না তারা গেল বাবা ও মনে করবে মৌলি দেখতে পাবে না কিন্তু মৌলীর সাথে নাই যেটা দেখে সেটাকে যেটা কেউ জানে না সেটা জানেন কে যেটা কেউ বুঝে না সেটা বুঝেন কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন খবর জানে এলি আলোতে আধারে নির করেছো তুমি সব জানে সে তাহারি চোখে থেকে যাবে না পাখি আমি জানি কি ও মুসলমান গো সকলের কাছে যাবে যাবে আমার আল্লাহর কাছে না আজকে কোরআনের কথা শুনতে বোন চাই না কিন্তু একটা ঘটনা আমার মনে হয়ে গেল রে বাবা না বলেও থাকতে পারি না আবু যেখানে কিন্তু দিনের বেলায় কোরআনের দুশ্মনী করত দিনের বেলায় দিনের বেলায় নবীর দুশ্মনী করত দিনের বেলায় ইসলামের দুশ্মনী করত কিন্তু আবু জাহেল সে তো পাকা ইসলামের দুশ্মন কিন্তু রাত্রি বেলাতে সে কোরআন শুনত শুনত না এ কথা বলে শুনত না আরে কোরআন নাজিল হয়েছে কার ওপরে এটু সিলিয়া বলুন তো কার ওপরে জানেন না কার কেউ জানে কিন্তু ভয়ে বলছে না যদি ভুলিয়ে যায় মানি তোর ব্যাপার না এ মুসলমান এ কোরআন তো নাজিল হলো কোরআন যদি নবীর না হতো পাহাড় পর্বত হয়ে যেত পাহাড় পর্বত তুলুর মতন গুড়ু গুড়ো হয়ে যেত তুলুর মতন হাওয়ার দিকে উঠতে থাকতো কিন্তু যার ওপর দেখবেন যারা কোরআন পড়ে ভালো কারি ভালো অফিস কারি আব্দুর রহমান ইবিনে সুদাইস হা তারা নামাজ পড়ে মনে হয় সারা রাত্রি বসে বসে শুনি আর ইমানের তিনটে লক্ষণ কি শুনেলেন মুসলমানদের সামনে কোরআন পড়া হবে কি পড়া পড়া হবে সামনে এই দিকার স্তন যেটা রয়েছে বাবা এই স্তনের নিচে দেখবেন নরম মাংস রয়েছে আছে না এই কথা বলেন এই মাংসরা তত্তন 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 করে কাঁপে এটা হলো ইমানদারের মেন পরীক্ষা ইমানের পরীক্ষা এটা হলো ইমানওয়ালার পরীক্ষা দুই নম্বর যদি ওটো না কাঁপে মুসলমানের সামনে যখন কুরান পড়া হবে মুসলমানের গায়ের লঙ্গালে একটা একটা করে খাড়া হয়ে যাবে এটা হলো ইমানদারের দুই নম্বর পরীক্ষা তিন নম্বর কোনো মুসলমান সামনে যদি কোরআন পড়া হয় মুসলমান শুনবে আর মনে মনে আনন্দ করবে এটা হলো তিন নম্বরের মানের পরীক্ষা রে বাবা আর আর পরেও যদি না হয় জেনে নিতে হবে তার মানে বড় দুর্বল আছে এমানে বড় ঘাটতি আছে আজকে বড় বড় কারি সাহেবরা যখন কোরআন পড়ে জানটা চুনিয়ে যায় একটা ঘটনা আমার মনে হয়ে গেল ইংল্যান্ডের মাটিতে রে বাবা যখন প্রতিযোগিতা হয়েছিল কি প্রতিযোগিতা হয়েছিল শুনেলে ইংল্যান্ডের মাটিতে সেই সময় যত ধর্মের মানুষ ছিল প্রত্যেকটা ধর্মের মানুষকে ডাকা হয়েছিল আর প্রত্যেকটা ধর্মের মানুষকে তার কেতাব থেকে তাদেরকে শোনানো হতো বাইবেল শোনানো হতো ত্রিপটক শোনানো হতো ও মুসলমান গ যত ধর্ম রয়েছে সমস্ত ধর্ম হাজির শুনেলেন এটা মারাত্মক ঘটনা সমস্ত ধর্মের মানুষ জমা কিন্তু সেখানে তো একজন জাজমেনের প্রয়োজন আছে আছে না নাই জোরে বলুন জাজমেন নাই দেখবেন আমাদের দেশে আজকাল জাল সাথে প্রতিযোগিতা হয় কুইজ হয় হয় না কুইজ হয় না প্রতিযোগিতা কুইজ সেরকম একজন জাজমেন থাকে আজকে যেমন এই জালসার সভাপতি আমাদের মহলানা এখানে বসে আছে মহলানা হজুর হ্যাঁ তাই তো নাকি হ্যাঁ সভাপতি সাহেব যিনি একবার জাজমেন কিন্তু ইংল্যান্ডের মাটিতে একজন জাজমেন হয়েছিল খ্রিস্টানদের ঘরের ছেলে শুনে ভালো করে এবং প্রত্যেকটা ধর্মের মানুষকে তাদেরকে তার থেকে দশ মিনিট করে পড়তে বলা হয়েছিল মিনিট করে ধর্মের মানুষকে পড়তে বলা হয়েছিল কিন্তু একটা ছিল দশ মিনিট হয়ে গেলে বেলে টিপুন পড়ে যেত অটোমেটিক বন্ধ হয়ে যেত কিন্তু মুসলমান গো বুদ্ধ ধর্মকে বলা হলো শোনাও হিন্দু ধর্মকে বলা হলো শোনাও ও মুসলমান খ্রিস্টান ধর্মকে বলা হলো শোনাও প্রত্যেকটা ধর্মকে একটা একটা করে তো বলা হলো কিন্তু দশ মিনিট হয়ে যায় আর সুইচ অটোমেটিক চাপ পড়ে যায় কিন্তু লাউটবেলাতে যিনি শোনাইবেন তিনি কে জানে কারি আপনার তিনার নাম হলো কারিবাসিদ মিশরের কারিবাসিদকে বলা হলো কারিবাসিদ গো তুমি কোরআন শোনা তোমাকে দশ মিনিট টাইম দেওয়া হলো কারিবাসীর দিকে যা যখন দশ মিনিট সময় দিল রে বাবা কারিবাসী এমন একটা সুরা পড়লেন যে কালকামতির দিনে আমার আল্লাহ ওই সূরাটা নিজেই তিনি পড়বেন জোরে বলুন সোহান আল্লাহ আমার আল্লাহ কাল কেয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ নিজে কোরআন পড়বেন আর ওই কোরানের মধ্যে একটা সুরা আছে সেই সূরাটা তিনি নিজেই পড়বেন সেই সুরাটা পড়তে শুরু করে দিল কারিবাসী জাজম্যান কিন্তু বসে আছে ক্বারিবাসির শুরু করে দিয়েছে রহমানু ওয়াল লে বিলকুরআন ফালাকাল ইনসান ওয়া লাবাহুল বায়ান আস-শামসু ওয়াল ক্বামারু এরকম করে যখন পড়তে শুরু করে দিল ও গ। আজকে কুরআন শুনতে মুসলমান চায় না আজকে কুরআনের মজলিসে মুসলমান বসে না ভালো করে শুনেলে ওই যাজমেন যিনি ছিলেন তিনি কুরআন শুনতে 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 তিনি জ্ঞান হারা হয়ে। গেল এক ঘন্টা বন পড়া পার হয়ে গেল সমস্ত ধর্মের মানুষরা জাজমিনকে ঠেলা দিয়ে বলে কি ব্যাপার আমাদেরকে দশ মিনিট আর ঘন্টা পার হয়ে গেল জাজমিনের কোনো খবর নাই সঙ্গে সঙ্গে আল্লাহ আকবার সবাই মিলে বললো জাজমেনের বিচার হবে তাকে আসামির কাট গড়াই দাঁড় করানো হবে যদি অন্যায় করে তাকে ফাঁসির বঞ্চে ঝোলানো হবে ওই জাজমেন শোনো ও ধর্মলম্বী মানুষেরা তোমাদেরকে কি যতোগুলাকে পড়তে বলা হয়েছিল আমি দশ মিনিটের মধ্যে বিরক্ত হয়ে যাচ্ছিলাম কিন্তু কালার মূল্য আল্লাহর এত মধু এত মধু এত মধু আমি শুনতে শুনতে আমি জাজবিনী ভুলে গেছি আমি টাইমের কথা ভুলে গেছি আমি বুঝতে পারি না এর জন্যে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী একবার চিলিয়ে বলুন আলহামদুলিল্লা